নবদ্বীপের রাসযাত্রা, যেটি বাংলার একটি ঐতিহ্য বলতে পারেন। অনেকেই হয়তো এখনও পর্যন্ত জানেন না এখানে এত বড় একটা রাসযাত্রা হয়। বিশাল বড় বড় মূর্তির পুজো হয়, সব ঠাকুরই এখানে থাকে, যেমন মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, ভোলেনাথ, নারায়ণ, কোন ঠাকুর নেই। আর তাদের আকার আকৃতি বিশাল বড় বড়। ইনফ্যাক্ট এখন যত বড় বড় ঠাকুরের পুজো আপনারা দেখছেন, যেমন চন্দননগরের রানীমা, আমাদের বড় মা, সেই এই সমস্ত কিছু যে বড় বড় ঠাকুরের কনসেপ্টটা, এটা কিন্তু এসেছে সেই নবদ্বীপের রাসযাত্রা থেকেই। তাই আজকে রাসযাত্রা শেষ এবং ভাসানের পালা। সেই সকাল থেকেই শুরু হয়ে গেছে ভাসানের তৈয়ারি। দেখছেন কি সুন্দর রাধা কৃষ্ণ নাচছে, ওইদিকে মা কালী, ভোলেনাথ, সব কি সুন্দর শিল্পীদের কারুকাজ। শিল্পীরা অসীম পরিশ্রম করে চলেছে, প্র্যাকটিস করছে। আজকে সারা রাত ভাসান চলবে, বিশাল আয়োজন, বিশাল আয়োজন। সত্যি আপনারা একবার গিয়ে দেখে আসুন নবদ্বীপের রাসযাত্রা ভাসান, সারা জীবন মনে থাকবে আপনাদের এই এক্সপিরিয়েন্সের কথা। সত্যি অসাধারণ। বাংলার কত কিছু আছে যেটা হয়তো আমরা এখনো পর্যন্ত সবটা এক্সপ্লোর করে উঠতে পারিনি, কিন্তু আস্তে আস্তে এখন এখন ব্লগ বানাচ্ছি বলে আস্তে আস্তে আমরা সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় পৌঁছচ্ছি। তাই যারা সাধারণ মানুষ বাড়িতে বসে দেখেন তাদের জন্যই আমরা এই ভিডিওগুলো বানাই। আপনারা দেখুন, আর ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটা smile with Sonia please subscribe করবেন। আর আমি সমস্ত ভক্তিমূলক ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন কমেন্টে। আর এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা একটুখানি জানিয়ে কমেন্ট করুন। আর অতি অবশ্যই কিন্তু একটা লাইক করতেই হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও একদমই ভুলবেন না। আর সকলে খুব ভালো থাকুন, ভালো রাখুন সকলকে। আর অতি অবশ্যই নবদ্বীপের রাসযাত্রা যদি এবছর মিস করে থাকেন কোনো ব্যাপার না, নেক্সট ইয়ার অতি অবশ্যই দেখে আসবেন নবদ্বীপের রাসযাত্রা। একবার দেখলে প্রতি বছর যেতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর আর এতটাই জাঁকজমকপূর্ণ। ইনফ্যাক্ট নবদ্বীপের মানুষেরা কিন্তু দুর্গাপুজোও সেলিব্রেট করে না, ওনাদের কাছে এই রাসযাত্রাটাই মানে দুর্গাপুজোর মতোই বিশাল একটা আয়োজন, বিশাল ব্যাপার। নতুন নতুন জামা কাপড়, সারা রাত ঘোরা, ভালো ভালো খাবার দাবার খাওয়া, যেমন আমরা জেনারেলি দুর্গাপুজোয় করে থাকি, ওনারা সেই রকমই এই রাসযাত্রায় করে থাকেন। বিভিন্ন জায়গায় যারা থাকেন, যারা কাজের সূত্রে বাইরে থাকেন, ওখানকার অধিবাসীরা তারা ফেরত আসেন এই রাসের সময়, ছুটি নিয়ে আসেন। তারা কিন্তু দুর্গাপুজো, দিওয়ালি এই সব সময় আসেন না, তারা আসেন এই রাসযাত্রার সময়, মানে যারা লোকাল থাকেন তারা। বিশাল আয়োজন, আর সারা রাত চলবে এই ভাসান পর্ব। তাসা মানে বাজনা, বিভিন্ন ধরনের মানে মনোরঞ্জনের জিনিস, সারা রাত চোখের পলক ফেলা যাবে না, এত সুন্দর হবে। যাই হোক, সকাল থেকেই শুরু হয়ে গেছে, তাই আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম। নমস্কার।